তো ভালো, আপনি কেমন আছেন?
আমাদের ভালো থাকা আর সবসময় ভালো থাকি আমরা, আপনাদের মতো সুন্দরী দেখতে দেখতে ভালো থাকাই স্বাভাবিক।
কেন, আপনি তো দেখতে অনেক সুন্দর।
পছন্দ হয়েছে নাকি আমার?
পছন্দ হইলে কি বাড়িতে ভাবি আছে না?
না ভাবি নাই।
কি বলেন, ভাবি নাই।
হ্যাঁ, আপনারও যেমন জামাই নেই, আমারও তেমন বউ নাই।
ওই যে একটা গান বেরোইছে না, তোমার জামাই নাই আমারও বউ নাই, ওইরকম আর কি।
আপনি, আপনার ভোকালটা অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন না?
কে আমি?
হ্যাঁ, আমাদের দর্শকদের একটু গান শোনান না।
খু না তো আমি
সাথী তুমি কার,
তো আমি পারি না, তারপর মানে একটু মানে হয়তো গানের
একটু চেষ্টা করেন, একটু চেষ্টা শোনেন। ফার্স্ট পর্যায়ে যখন ধরেন যে একটা মেয়েকে একেবারে মেয়ে, ওই মেয়েটার কিছুই হয় নাই, হ্যাঁ, কোনোদিন কোনো ছেলের স্পর্শ হয় নাই, ওই মেয়ের বিয়ে হয়েছে, বিয়ের দিন পরে বাসর ঘরে কি ডাইরেক্ট কিছু করতে পারবে? অবশ্যই একবার পারবে না। আগে একটু ইন্ট্রোডিউস হইতে হবে, একটু ফ্রি হইতে হবে, তারপরে তো আপনি একটু গান গান, আমরা একটু আপনার সাথে ফ্রি হয়ে যাই, তারপরে মাঠে নামতেছি।
তাই আসলে আমি গান মানে যখন একটু গুনগুন করে গাই, যখন বা মানে বাসায় থাকি একা একা বা ভালো লাগে না তখন একটু বলি। তো আপনি যেহেতু বলছেন আমি মানে বলতেছি, সমস্যা নাই। আমি জানি না দর্শক কী ভাবে। তুমি বাসো কিনা তাও আমি জানি না, তুমি বাসো কিনা তাও আমি জানি না, আমার গান আমি বন্ধু করি আরে যাব, চিন্তা হলে আমি চিতা নলে যাব বন্ধুরে হে। তুমি বাসো কিনা তাও আমি জানি না, ভালোবাসো কিনা তাও আমি জানি না, আমার গান আমি বন্ধু করি আরে যাব, চিন্তা হলে আমি চিতা নলে যাব বন্ধুরে হে। আমি আমি গান আমি জানি না কেমন হয়েছে, সামথিং ভাবে একটু
আচ্ছা, আপনি কি আপনি কিছুক্ষণ আগে বলছিলেন আপনি একটা প্রবাসী কি যেন বলছিলেন।
আমি হ্যাঁ বলছিলাম আসলে মানে সারাদিন বাসায় একা একা থাকি, ভালো লাগে না, কোথাও যাই না, তো চিন্তা ভাবনা করছি মানে যদি কোনো ভালো প্রবাসী ছেলে পাই, প্রবাসী হোক বা বাংলাদেশি হোক, কারণ
হুম,
যদি মানে যেই দেশেরই হোক, তো আমি আর কি যদি কেউ আমার সাথে মানে বা আমার সাথে কথা বলতে চায় বা আমারে মানে হয়তো পছন্দ করে বা ওটা মনে করেন যে আমি মানে নাম্বার দিয়ে দিব, মনে করেন আমার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে আর কি। তো দর্শক, আমরা তার নাম্বারটা দিয়ে দেবো, আশা করি তার সাথে আপনারা যোগাযোগ করে।